অভিজ্ঞ ডাক্তারবৃন্দ ও অত্যাধুনিক মেশিন দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য। Durgapur Chamber of Commerce and Industry, Bengal Diabetes Foundation এবং রোটারি ক্লাব অফ দুর্গাপুরের উদ্যোগে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে
World diabetes day WHO R international diabetic foundation IDF মিলিয়ে এটা করা হয়। আমরা তার একটা পার্ট। এখানে বেসিক্যালি প্রোগ্রামটা হচ্ছে অ্যাওয়ারনেস, লোককে জানানো ডায়াবেটিক সম্বন্ধে, যে হারে ডায়াবেটিস বেড়ে চলেছে, তার কমপ্লিকেশন বেড়ে চলেছে, কস্ট বেড়ে চলেছে, লোকের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। আর অসুখটা তো সারা জীবনের, কাজে প্রচুর লম্বা ট্রিটমেন্ট চলে। এইবারের থিম হচ্ছে ওদের breaking barriers, bridging the gaps. এটার মানেটা হচ্ছে যে যাতে কোনো লোক ডায়াবেটিস ডায়াগনোসিস থেকে ছুটে না যায়, কারণ ডায়াবেটিস এখন ইয়াং বয়সে প্রচুর দেখা যাচ্ছে, স্কুল গোয়িং চিলড্রেনদের দেখা যাচ্ছে। কাজে আমাদের টার্গেট থাকা উচিত যে যত আমাদের পপুলেশন আছে অ্যাটলিস্ট সবাই যেন সুগার টেস্টটা বছর একবার করে হয়ে যায়। আর ব্রিজিং the gaps মানে যা যা ফেসিলিটি আছে প্রত্যেকটা পেশেন্টের অধিকার আছে সেগুলো পাওয়ার। আমাদের কর্তব্য যেন লোকেরা সেগুলো করতে পারে। অনেক সময় কস্টটা দাঁড়িয়ে যায়। তো বেঙ্গল ডায়াবেটিস ফাউন্ডেশন আমরা মত দিচ্ছি যতটুকু সম্ভব মিনিমাম কস্টে at least kidney check up করিয়ে দেওয়া, HbA1c check up করিয়ে দেওয়া, কমপ্লিকেশন চেক আপ করানো, যাতে লোকের সুবিধাগুলো জানতে পারে, কী কী তার জানা উচিত, কী কী করা উচিত, তার উপরে কাজ, প্লাস অ্যাওয়ারনেস। এটাই বেশি বেঙ্গল ডায়াবেটিস ফাউন্ডেশন থেকে আমরা করি। যখন যেখান থেকে আমাদের রিকোয়েস্ট করা হয় আমরা ডায়াবেটিস অ্যাওয়ারনেস ক্যাম্প করি।
কতটা উপকৃত হচ্ছে মানুষের?
ডায়াগনোসিস হচ্ছে প্রত্যেক ক্যাম্পে অ্যাটলিস্ট 4-5 জন করে নতুন আনডায়াগনোস পেশেন্ট বেরিয়ে যাচ্ছে, যারা জানতো না। ক্যাম্পে এসে চেক করে, চেক করে তার সুগার হয়ে গেছে। আমাদের ওইটাই অ্যাচিভমেন্টস। লোককে তো বোঝাতে, লোকে তো নিজের থেকে তো আসছে না চেক করতে।
আপনার নাম?
অমিতাভ বিশ্বাস, ডক্টর অমিতাভ বিশ্বাস।